আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা দেখুন। এবার দেখুন, জাস্ট এক তুড়িতে আপনি কিন্তু আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড ইজিলি করতে পারবেন, ব্লার করতে পারবেন একেবারে ডিএসএলআর ক্যামেরার মতো। সো আমার অনেক video দেখছেন হয়তো আপনি বা একটা দুইটা, এছাড়াও যদি আপনি আমার চ্যানেলে কিংবা আমার পেজে প্রবেশ করেন তাহলে দেখতে পারবেন যে আমার অধিকাংশ ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কিন্তু ব্লার, বাট আমি কিন্তু একটা সাধারণ স্মার্টফোন দিয়ে video করি, জাস্ট আমি কিন্তু এডিটের মাধ্যমে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা আপনি ব্লার করে নিই। সো আপনিও চাইলে আপনার সাধারণ ভিডিওকে ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন খুবই সহজে মাত্র কয়েক মিনিটে। সো কিভাবে করবেন আজকে ভিডিওতে সেটাই দেখানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আছি আমি শেখ শামীম। যদি আমাদের এই চ্যানেলে কিংবা এই পেজে নতুন দর্শক হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। সো কথা না বাড়িয়ে চলুন কিভাবে এইটা করবেন আমি সম্পূর্ণ প্রসেসটা আমি স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। স্ক্রিন রেকর্ডিংটা লক্ষ্য করতে থাকুন।
সো সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আমাদের ভিডিওর মূল কাজে চলে আসছি এবং ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনে যে গুগল প্লে স্টোর আছে, জাস্ট গুগল প্লে স্টোরের উপর ট্যাপ করবেন। সো এইখানে দেখতে পাচ্ছেন যে Google Play Store, just Google Play স্টোরের উপর ট্যাপ করলাম। এখানে একটা সার্চ বার আছে, সার্চ বারে লিখবেন insut। আমি স্পেলিংটা স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন INSHUT। Just InShot লিখে সার্চ করার পর আপনার সামনে একটা ইন্টারফেস শো করবে এবং এইখানে দেখতে পাচ্ছেন যে একটা অ্যাপ্লিকেশন রয়েছে। আমার আপডেট চাচ্ছে, জাস্ট আপনি আপডেট এখন দিচ্ছি না, আমি পরবর্তীতে আপডেট দিয়ে নেব। সো আমি আমার ফোনের যে থেকে স্ক্রিনে যে insut অ্যাপ্লিকেশন আছে সেইখান থেকে কাজটা দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনারা insut অ্যাপ্লিকেশনটা এইখান থেকে ইনস্টল করে নেবেন। সো ইনস্টল করার পর আপনি আপনার ওইখানে ওপেন লেখা আসবে, জাস্ট ওপেনে ট্যাপ করবেন। সো ওপেনে ট্যাপ করার পরে আপনাকে একটা ইন্টারফেসে নিয়ে আসবে। সো আমি এইখানে দেখতে পাচ্ছেন যে insut অ্যাপ্লিকেশন, জাস্ট insut অ্যাপ্লিকেশনের উপর ট্যাপ করছি। করার পরে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে video লেখা রয়েছে, জাস্ট ভিডিওর উপর ট্যাপ করবেন। যেহেতু আমরা ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করব তার জন্য ভিডিওতে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস আইকন রয়েছে, জাস্ট প্লাস আইকনের উপর আপনি ট্যাপ করে দিবেন। সো প্লাস আইকনের উপর ট্যাপ করে দেওয়ার পর আপনার গ্যালারিটা শো করবে। গ্যালারি থেকে আপনার যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা আপনি ব্লার করতে চান জাস্ট সেই ভিডিওটা এইখান থেকে আপনি নিয়ে নেবেন। সো মনে করুন আমি এই যে একটা video দেখতে পাচ্ছেন, জাস্ট এই ভিডিওটা আমি এখান থেকে ট্যাপ করছি এবং এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা আমি ব্লার করব। দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওর কোয়ালিটিটা দেখেন। সো এইখান থেকে ব্লার করার জন্য ফার্স্ট অফ অল আপনি এইখানে দেখতে পাচ্ছেন যে রয়েছে, এখান থেকে আপনার সাইজটা সিলেক্ট করে নেবেন। যে যদি আপনি টিকটক, ইউটিউব বা ফেসবুকের জন্য video করেন তাহলে এখানে সকল রয়েছে, এখান থেকে আপনি সাইজটা ঠিক করে নেবেন। আমি ইউটিউবের জন্য বানাচ্ছি, তার জন্য ইউটিউব সাইজটা নিয়ে নিচ্ছি। সো ইউটিউব সাইজটা নেওয়ার পরে আপনি এইখান থেকে দেখতে পাবেন যে টিকমার্ক রয়েছে, জাস্ট টিকমার্কের উপর ট্যাপ করে দিবেন। সো ট্যাপ করে দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন অনেক অপশন রয়েছে। আপনি এইখানে ইফেক্ট লেখা রয়েছে, এই যে এইখানে ইফেক্ট, জাস্ট ইফেক্টের উপর আপনি ট্যাপ করে দিবেন। সো ইফেক্টের উপর ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ইফেক্ট, আবারও ইফেক্ট লেখা রয়েছে, এই যে এইখানে ইফেক্টের উপর ট্যাপ করে দিবেন। এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। আপনি এইখানে উপরে দেখতে পাচ্ছেন এই উপরটা টান দিবেন। সো টান দেওয়ার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে স্টাইল লেখা রয়েছে, এই যে স্টাইল, সো আপনিও পেয়ে যাবেন, একটু খুঁজে নিতে হবে। স্টাইলের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনার সামনে আরও একটা ইন্টারফেস শো করবে। সো এইখানে দেখতে পাচ্ছেন ব্লার লেখা রয়েছে, জাস্ট ব্লারের উপর ট্যাপ করবেন। এই যে এইখানে ব্লার লেখা রয়েছে, এই যে নিচে ব্লার, সো এই ব্লারের উপর আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার video কিন্তু এখানে ব্লার হয়ে গেছে। আপনার ভিডিওর যে মেইন ভিডিওটা, সেই video কিন্তু পুরো ব্লার হয়ে গেছে। এখান থেকে আপনি ব্লার বেশিও করতে পারবেন, কমও করতে পারবেন। জাস্ট আমি আমার প্রয়োজন মতো আমি ব্লারটা করে নিচ্ছি। সো ব্লারটা করে নেওয়ার পরে আপনি এইখানে টিকমার্ক রয়েছে, টিকমার্কে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন যে একটা বাটন রয়েছে, এই বাটনটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন video ইন্ট লেখা রয়েছে, জাস্ট video ইন্টের উপর ট্যাপ করবেন। তাহলে এই যে সম্পূর্ণ ভিডিওটা, সেই সম্পূর্ণ ভিডিওটা এখান থেকে ব্লার হয়ে যাবে। তারপরে আপনি এইখানে দেখতে পাবেন যে ফিল্টার লেখা রয়েছে, এই যে এইখানে ফিল্টার, জাস্ট ফিল্টারের উপর ট্যাপ করবেন। সো ফিল্টারের উপর ট্যাপ করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এইখানে দেখতে পাবেন অ্যাডজাস্ট লেখা রয়েছে, অ্যাডজাস্টের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এইখান থেকে আপনি আপনার কালার গ্রেডিং এখান থেকে করতে পারেন। সো করে নেবেন আপনার প্রয়োজন মতো। এখান থেকে আমি কিন্তু আমার প্রয়োজন মতো নিয়ে নিচ্ছি। <clears throat> নিয়ে নেওয়ার পরে আমি আবারও একটু ব্লার করে নিচ্ছি, একটু বেশি করে ব্লার করে নিচ্ছি। নেওয়ার পরে আমি আবার টিক মার্কে ক্লিক করছি এবং আপনি আবারও সেই পূর্বের অবস্থানে ফিরে যাবেন এবং এইখানে দেখতে পাচ্ছেন যে টিক মার্ক রয়েছে, টিক মার্কে ট্যাপ করবেন। করার পরে এইখানে দেখতে পাচ্ছেন পিআইপি লেখা রয়েছে, এই যে এইখানে পিআইপি, আপনি পিআইপির উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার গ্যালারিটা আবারও শো করবে এবং কাঙ্ক্ষিত যে ভিডিওটা, অর্থাৎ যে ভিডিওটা আপনি আগে নিয়েছিলেন সেই ভিডিওটা এখান থেকে আবারও সিলেক্ট করবেন। আমি এই ভিডিওটা নিয়েছিলাম, আমি এই ভিডিওটা আবারও সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন হয়ে গেছে, চলে আসছে আমার সেই ভিডিওটা আবারও। আপনি এইখানে একটা অপশন দেখতে পারবেন, এই অপশনটার উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর ভিডিওটা কিন্তু সেই ভিডিওটার সমান হয়ে গেছে এবং এইখানে যদি আপনি করেন, একটু সোয়াইপ করেন, তাহলে এইখানে দেখতে পাচ্ছেন যে কাট আউট লেখা রয়েছে, এখানে কাট আউট, জাস্ট কাট আউটের উপর আপনি ট্যাপ করে দিবেন।
ট্যাপ করে দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। এইখানে দেখতে পাচ্ছেন যে কাট আউট লেখা রয়েছে প্রথমটা, আপনি প্রথমটার উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্লার হয়ে গেছে। সো এইখানে ব্লার হতে কিছু সময় প্রয়োজন হবে। এইখানে দেখতে পাচ্ছেন কাউন্টিং হচ্ছে। সো হওয়ার পরে আপনি এইখানে দেখতে পাবেন যে video যখন করছেন তখন ভিডিওর যে কোয়ালিটিটা, অর্থাৎ ভিডিওর যে কালারটা, সেই কালারটা কিন্তু একটু হয়ে গেছে, একটু অন্যরকম হয়ে গেছে। এইটা ঠিক করার জন্য আপনি এইখানে দেখতে পাচ্ছেন যে রয়েছে ফিল্টার লেখা রয়েছে, জাস্ট ফিল্টারের উপর ট্যাপ করবেন। এই যে এখানে ফিল্টার লেখা রয়েছে, সো ফিল্টারের উপর আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে আপনি এইখান থেকে একটু এই যে অ্যাডজাস্ট লেখা রয়েছে, অ্যাডজাস্টের উপর ট্যাপ করে দিবেন এবং এইখান থেকে আপনি আপনার যে ভিডিওটা, সেই ভিডিওটা আপনি কিন্তু এইখান থেকে করে নিতে পারেন আপনার পছন্দ মতো। সো এখন দেখেন পূর্বের রূপটা, এইখানে দেখতে পাচ্ছেন বর্তমান যে রূপটা রয়েছে, এই যে সেই বর্তমান রূপটা। সো এরপরে আপনি এইখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওর কোয়ালিটিটা এবং ব্যাকগ্রাউন্ডটা যদি একটু খেয়াল করেন, দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ব্লার হয়ে গেছে। সো ব্লার হয়ে যাওয়ার পর আপনি এইখানে দেখতে পাচ্ছেন যে সেভ নামে একটা অপশন রয়েছে, জাস্ট সেভের উপর ট্যাপ করবেন। সো সেভের উপর ট্যাপ করার সাথে সাথে আপনার এই যে ভিডিওটার ব্লার করলেন ব্যাকগ্রাউন্ডটা, সেইটা কিন্তু আপনার গ্যালারিতে হয়ে যাবে, সেভ হয়ে যাবে এবং পরবর্তীতে কিন্তু আপনি বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে আপনি আপলোড করতে পারবেন। সো এভাবেই কিন্তু আপনি একটা ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন। সো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবেন। Thanks a lot. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।